সুলামি উঠে বসতে পর্যন্ত পারেন না, ফলে সারাক্ষণ শুয়ে অথবা বসে থাকতে হয় তাকে এবং শোয়া বা দাঁড়ানোর কাজটি অন্য কারো সাহায্য ছাড়া করতে পারেন না তিনি। ম্যাজিক শোয়ে এমনটা প্রায়শই দেখা যায়। ম্যাজিশিয়ান এক যুবতীকে শুইয়ে দিয়ে জাদুমন্ত্র আওড়ালেন, আর সঙ্গে সঙ্গে যুবতীর শরীরটা হয়ে গেল কাঠের টুকরোর মতো শক্ত। তাকে ইচ্ছে মতো দাঁড় করিয়ে বা শুইয়ে দিয়ে নানা কসরত দেখাতে থাকলেন জাদুকর। কিন্তু ইন্দোনেশিয়ার জাভার বাসিন্দা সুলামি নামের এক ৩৫ বছর বয়সী মহিলার শরীরটি কোনো ম্যাজিক নয়, বরং এক করুণ বাস্তবের প্রভাবেই কাঠের মতো শক্ত হয়ে রয়েছে বিগত ১০ বছর ধরে। সুলামি অ্যাঙ্কলোজিং স্পন্ডেলাইটিস নামের এক বিরল রোগে আক্রান্ত। মেরুদণ্ডে প্রবল যন্ত্রণা সৃষ্টিকারী এই রোগের প্রভাবে তিনি নিজের শরীরের কোনো অঙ্গ ভাঁজ করতে অক্ষম। সুলামি উঠে বসতে পর্যন্ত পারেন না, ফলে সারাক্ষণ হয় শুয়ে অথবা বসে থাকতে হয় তাকে এবং শোয়া বা দাঁড়ানোর কাজটি অন্য কারো সাহায্য ছাড়াও করতে পারেন না তিনি। প্রায় ১০ বছর আগে এই রোগ বাসা বাঁধে সুলামির শরীরে। সুলামির নিজের বলতে এক ঠাকুমা ছাড়া আর কেউ নেই। উপরন্তু পরিবারে রয়েছে প্রবল অর্থকষ্ট। ফলত রোগে আক্রান্ত হওয়ার পরে প্রথম কয়েক বছর কার্যত কোনো চিকিৎসাই হয়নি সুলামির। দিনে দিনে রোগ বেড়ে ওঠে, তাকে পঙ্গু করে দেয়। এখন জাভার এক সরকারি হাসপাতাল সুলামির স্থায়ী ঠিকানা। সেখানেই ঠেকা দেওয়ার মতো চিকিৎসা চলছে তার। ডাক্তাররা বলেছেন, মেরুদণ্ডের অপারেশনের মাধ্যমে রোগীকে কিছুটা সুস্থ করে তোলা সম্ভব, কিন্তু সেই অপারেশনের জন্য প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করে উঠতে পারছেন না সুলামির ঠাকুমা। এই অবস্থায় সুলামিদের পাশে দাঁড়িয়েছেন তাদের প্রতিবেশীরা। তারাই নিয়মিত হাসপাতালে গিয়ে সুলামির দেখভাল করেন। সুলামিকে বিছানা থেকে তুলে দাঁড় করানো কিংবা শুইয়ে দেওয়ার কাজটাও তারাই করেন। তারা চেষ্টা করছেন সুলামির চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ করতে। তাদের আশা, একদিন না একদিন তারা ঠিক পর্যাপ্ত অর্থ তুলে ফেলতে সক্ষম হবেন। অপারেশন করিয়ে আবার সুস্থ হয়ে উঠবেন তরুণী। সেই ভবিষ্যতের দিকেই তাকিয়ে রয়েছেন সুলামি আর তার ঠাকুমা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।